পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ হোম মানে একদম ফ্রি, একটু বেশি নাকি?
বেকার থাকবেন না ভাই, বেকার থাকি লাভ নাই। জি জি, বেকার থাকি। দেখেন ভাই আংটিগুলো একটু দেখেন, একটু আংটিগুলো দেখায়, আমার আংটিগুলো যেন বেশি, প্রত্যেকটা মানে কালার 8-10টা করে 12টা করে দেখেন।
একদম।
এই যে একটু কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন কতগুলো কালার, এগুলো দেখছেন,
এই দেখেন কালার গুলি দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, একদম দেখেন একদম দেখেন গোলাই এর ভিতরে থাকতেছে।
এগুলো হচ্ছে আপনার গোল্ড আইটেম আর কি, ছোট বাটারফ্লাই। জি কালার আছে দেখছেন কটা কালার, 1 2 3 4 5 6 টাকা, 6টা।
4 5টা 6টা কালার থাকতেছে।
এই যে দেখছেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, নিচেও আংটি থাকতেছে।
এই যে ভাইয়া ডিজাইন গুলো দেখে একটু দেখছেন, ডিজাইন গুলো একটু দেখান।
এই দেখেন ডিজাইন দেখেন আংটির, এই দেখেন ডিজাইন গুলি দেখেন আংটি,
তাহলে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করো ভাই এই মাল আছে কিনা, শুধুমাত্র হোলসেল, খুচরার জন্য হোলসেল, শুধুমাত্র হোলসেল, ঠিক আছে।
শুধুমাত্র হোলসেল থাকবে একদম। দেখেন এগুলি বেসলাইট আছে ভাই, এই যে এগুলি সব চেন, এগুলি সব শুদ্ধ থাকতেছে।
এগুলো সব দেখেন ডিজাইন আছে। এই যে ভাইয়া চেন আইটেম গুলো দেখেন, জি চেন আইটেম গুলো দেখেন, সব চেন ভাই। এই যে এগুলো লকেট, এগুলো সব লকেট, লকেট জি, এগুলো সব লকেট, ঠিক আছে, এগুলো সব লকেট, এগুলো লকেট, জি জি, এই যে এগুলো সব লকেট আইটেম, ঠিক আছে ভাই।
এই যে লকেট, ওয়াও, এই যে দেখেন এগুলি গলার রকেট, রকেট সহ যে চেন গুলি থাকতেছে আর কি।
আইটেম শুধু বেঙ্গল চুরি, শুধু বেঙ্গল চুরি, জি জি ভাই।
এই দেখেন নাকি ভাই,
এরা মেয়েরা তো এগুলোই টোকায় ভাই। ডিজাইন গুলো ভাই দেখেন, জি এই যে ভাইয়া দেখেন, এগুলো ভাই অনেকজন দাম জানতে চায় ভাই, দাম জানতে চাইলে ভাই আসলে আমরা খুচরা আপনারা বিক্রি করতে অনেকজন কষ্ট হয়ে যাবে।
এগুলি জাস্ট একটু দেখেন, স্ক্রিনশট লাগেন নাকি? ওয়াও, সবগুলি কথা হবে না, খালি রুলই হবে
জি দেখেন শুধু রুলি চুরি ভাইয়া, আইটেমের কোনো শেষ নাই ভাইয়া।
একদম। মাশাআল্লাহ দেখেন,
এগুলো হচ্ছে সব রুলি চুরি। আপনার আরো ডিজাইন আছে ভাই, আমি দেখাইতে দেখাইতে শেষ করতে পারবো না ভাই। এগুলো সব 8 পিস চুরি, এগুলো সব 8 পিস চুরি।
এই দেখেন এগুলি জাস্ট 8 পিসের, 8 পিস,
এই যে দেখেন ভাইয়া, 8 পিস 4 পিসের চুরি, দুই একটা খুলি দেখাই ভাইয়া।
এগুলি সব হচ্ছে। আচ্ছা একটু ওয়াও মাশাআল্লাহ, একদম
এই দেখেন এগুলো গ্যারান্টি চুরি, দেখছেন? এগুলো সব হচ্ছে স্যাম্পল, আমার গোডাউনে মাল আছে, যা লাগে আমি সব দেব। 100, 100, 120, 110, 100, 160, 180, 180, এগুলো শুধু 90 টাকা।
ওয়াও, মাত্র 90 টাকা, অনলাইন মাত্র 90 টাকা থাকতেছে।
এই মালটা 100 টাকা, জি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, খালি অনলি 90 টাকা, জি অনলি 90 টাকা, মাত্র অনলি 90 টাকা।
এই যে দেখেন পুরাই দেখেন আগুন, পুরাই আগুন থাকতেছে একদম।
এই যে দেখেন এই মালাগুলো দেখেন, এই মালাগুলো ভাই, এগুলো সব হিট শাড়ি মালা, সব মালা শাড়ি মালা যেটা দেখেন, এগুলো হচ্ছে সব সিটিগুলো ঝুমকা, ঠিক আছে, সিটিগুলো ঝুমকা এগুলো।
আচ্ছা এই দেখেন মালাগুলি থাকতেছে, শাড়ি মালা বলে, সিটি গোল্ডের ঝুমকা থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ নতুন নতুন বলে 25 সালের সব কালেকশন তুলে ফেলাইছেন নাকি ভাই?
ভাই পুরা হিট কালেকশন দেখেন ভাই, পুরা হিট কালেকশন একটু দেখেন ভাই।
একদম উপর নিচ কোনো জায়গায় বাদ রাখেন নাই, সব
ভাই পুরো আমার দোকানটা ছোট দেখতেছেন ভাই, এই দোকানটা সব হচ্ছে ফেন্সি আইটেম, সব কালার গ্যারান্টি, ফেন্সি আইটেম যাবে, এগুলো সব হচ্ছে কালার গ্যারান্টি।
একদম ফ্যান্সি আইটেম থাকবে। আচ্ছা এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
আমার অ্যাড্রেসটা হচ্ছে আপনি সর্বপ্রথম ঢাকা গুলিস্তান থেকে আসার পরে চকবাজার, এই লেগুনা যেখানে থামে চকবাজারে, এখান পাশে হচ্ছে হাজী সেলিম টাওয়ার, যেখানে লেগুনা থামায় ওখানে হচ্ছে পাশে হচ্ছে হাজী সেলিম টাওয়ার।
আচ্ছা আচ্ছা,
হাজী সেলিম টাওয়ার আসা আন্ডারগ্রাউন্ড আইজাল এন্টারপ্রাইজ, জি আইজাল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে 44 43 নম্বর দোকান।
আইজাল এন্টারপ্রাইজ থাকতেছে
আর আবার পাশে আরেকটা দোকান আছে 7 নম্বর,
43 নম্বর দোকান। আবার এই দোকানেরই এই গলিটা দিয়ে সামনে হলো আপনার 7 নাম্বার দোকান থাকতেছে।
7 নম্বর দোকান, জি।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নিবে?
তারা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবে বা আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে, জি
সারা বাংলাদেশে। আচ্ছা, এইটার ভিতর কি কি আইটেম গুলো আছে একটু ঝটপট আমাদেরকে দেখাই দিবেন।
ভাই এই আইটেমগুলো দেখাবার আগে আমি একটা আপনাদের কাস্টমার যারা আমার থেকে মাল নেবে, একটা ঘরে বসে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ।
বলেন।
আপনারা কি ডরাইতেছেন ব্যবসা কিভাবে করব? আপনারা নিশ্চিন্তে থাকেন, ঘরে বসে মাল পৌঁছায় দিব। আর আরেকটা ইয়া ফ্রি করে দিছি ভাই, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
মানে সারা বাংলাদেশ হোম
বেকার থাকবেন না ভাই, বেকার থাকি লাভ নাই।
মানে একদম ফ্রি,
জি জি, বেকার থাকি লাভ নাই। এই ইউনিসের সরকারের আমলে বেকার থাকি লাভ নাই ভাই।
একদম ওনার কথা ডাইরেক্ট। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই আজকে একটু দেখাই দেন কি
হ্যাঁ ডাইরেক্ট। এখানে দেখেন ভাই, আমি আগে সর্বপ্রথম আমার আংটিগুলো দেখেন, যেন আমার আংটিটা বেশি।
আংটির আইটেমটা একটু বেশি নাকি?
এই যে আংটিগুলো দেখেন, দেখেন ভাই আংটিগুলো একটু দেখেন, দেখছেন?
ওয়াও, দেখেন চমৎকার থাকতেছে
একটু আংটিগুলো দেখায়, আমার আংটিগুলো যেন বেশি, প্রত্যেকটা মানে কালার 8-10টা করে 12টা করে, 12টা।
একদম। প্রত্যেকটারই 8-10টা করে কালার থাকতেছে, এরকম বক্স আকারে থাকবে, যার যত লাগে নিতে পারবে নাকি?
জি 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 জি, নিতে পারবেন। জি, আপনি শুধু ফোন দিবেন ভাই, ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার আংটিগুলো শুধু ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, শুধু ডিজাইন গুলো দেখেন নাকি?
ডিজাইনগুলো দেখেন। জি, এগুলো কালার গুলো, এই যে ভাইয়া একটু কালার গুলো দেখেন, এই যে একটু কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, কতগুলো কালার দেখছেন,
ওয়াও, এই দেখেন, এই দেখেন কালার গুলি দেখেন, মাশাআল্লাহ। ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
চমৎকার। দেখেন এই যে ভাইয়া এগুলা মালগুলো একটু দেখাই আপনাদের, ডিজাইনের কোনো শেষ নেই
আচ্ছা, এই যে, আচ্ছা এগুলির দাম টাম ভাই কত থেকে শুরু হয় কি একটু যদি বলতেন আমাদেরকে।
ভাই। আমার কাছে আংটি 10 টাকা থেকে 120 টাকা, 125 টাকা, 80 টাকা, 50 টাকা, 30 টাকা, 40 টাকা, বিভিন্ন রেটের আছে, রেটের আছে।
মানে বিভিন্ন রেঞ্জের থাকবে আর কি,
জি, কিন্তু ভাইয়া এমনি ধরে ধরে দেখা দিলে রেট বললে আপনারা যারা বিক্রি করবেন তাদের কষ্ট হয়ে যাবে।
তাদেরই সমস্যা হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, জাস্ট খালি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন তাহলে বুঝতে পারবেন।
ফোন দেন। জি, এই যে ভাই এগুলা দেখছেন,
আচ্ছা, ওয়াও, একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এগুলা দেখছেন ডিজাইন গুলো, এই যে দেখেন গোলাপ ডিজাইন।
এ ভাই এটা স্বর্ণ নাকি ভাই?
না না ভাইয়া, এগুলো হচ্ছে আপনার গোল্ড আইটেম আর কি, সিটি গোল্ড আইটেম।
একদম দেখেন গোল্ড আইটেম থাকতেছে।
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে ছোট বাটারফ্লাই, ছোট বাটারফ্লাই।
আচ্ছা, ছোট বাটারফ্লাই এর ভিতরে থাকতেছে,
জি, কালার আছে দেখছেন কটা কালার, 1 2 3 4 5 6 টাকা, 6টা কালার থাকবে।
4 5টা 6টা কালার থাকতেছে, এক বক্সে 6টা কালার থাকতেছে।
দেখেন এটার মধ্যে কালার গনি শেষ করতে পারবেন, কালার আছে ভাই প্রত্যেকটা মালে কালার এক পাথরের।
এই দেখেন এক পাথরের।
জি, এগুলো হচ্ছে সিম্পল আংটি টোকায়, অনেক মেয়েরা সিম্পল আংটি চায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। ওয়াও, একদম।
দেখছেন শুধুমাত্র আপুদের জন্য এগুলা,
এই দেখেন জাস্ট খালি স্ক্রিনশট দেন কোন ডিজাইনটা লাগবে।
দেখছেন এক পাথর। জি জি, এই যে বাটারফ্লাই গুলো দেখেন, বাটারফ্লাই।
আচ্ছা, এই যে কালারিং বাটারফ্লাই নাকি?
জি জি, এগুলো কালার আছে, অনেক কালার আছে, আপনারা ফোন দেন।
এই দেখেন কালার, হিউজ কালার থাকবে নাকি?
এই যে দেখেন এগুলা, এগুলো দেখেন, শুধু আংটিগুলো একটু দেখাই দেন ভাই।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
জি, এই যে দেখেন এগুলো আংটিগুলো দেখেন, দেখেন ভাই একটু দেখে, যে শুধু আংটি, শুধু আংটি ভাই।
এই যে ওরে ভাই দেখেন একদম খালি আংটি, খালি আংটি থাকতেছে দেখেন, এই দেখেন শুধু আংটি থাকতেছে,
এই যে ভাই উঠাইলে আংটি পাবেন, উঠাইলে আংটি পাবেন, কত আইটেম আংটি আংটি থাকবে ভাই, ঠিক আছে।
মানে নিচে খালি আংটি থাকবে খালি।
এই যে এক পাথর আংটিগুলো দেখে,
এই যে বড় এক পাথরের আংটি নাকি?
হ্যাঁ
একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। আচ্ছা, এই যে এগুলি নিচেও আংটি থাকতেছে।
এই যে ভাইয়া ডিজাইন গুলো দেখে একটু, দেখছেন ডিজাইন গুলো,
এই দেখেন ডিজাইন দেখেন আংটির, ওয়াও।
এই যে দেখেন ডিজাইন গুলো একটু দেখান।
এই দেখেন ডিজাইন গুলি দেখেন আংটির হিউজ,
তাহলে একটু একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ।
তাহলে বুঝতে পারবেন কত ডিজাইন থাকতেছে নাকি ভাই?
আর আমার ভাইয়া, আর আমার আপনার ভিডিও একটু, ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আপনার কারণে একটা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে পারবে, শুধু আপনাদের লাইক।
জি জি, শেয়ার করলে যারা ব্যবসা করার ইচ্ছা তার কাছে যদি ভিডিওটা চলে যায় সে কিন্তু ব্যবসাটা করতে পারবে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার কারণে একটা মানুষ 2টা টাকা ইনকাম করতে পারবে আপনার একটা লাইক শেয়ারের কারণে।
একটা নিয়ে সন্ধান পাইলো আর কি, লোকেশন পেয়ে যাবে সে আর কি।
জি জি, এই যে ভাই।
এই দেখেন চমৎকার আংটি থাকতেছে দেখেন।
একটু শেয়ার করে দিন, আপনাদের কাছে একটু অনুরোধ, একটা যারা বেকার আছে এরা একটু ব্যবসা করেও একটু শান্তি পাবে যে না দেখছে আমার দোকানটা দেখছে।
এই দেখেন, এই ওয়াও আংটি দেখেন জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে। কত আংটি লাগবে নাকি ভাই?
কত আংটি লাগবে ভাই, আংটির আছে, আংটির ডিজাইনের কোনো শেষ নেই ভাইয়া, ডিজাইনের কোনো শেষ নেই।
কত আংটি লাগবে দেখেন। এই দেখেন পাতা ডিজাইনের ভিতর থাকতেছে।
এই যে দেখেন
এই দেখেন ওয়াও একদম দেখেন,
ডিজাইন গুলা ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
এগুলি সবই আংটি থাকতেছে নাকি ভাই?
এই যে সব ডিজাইন দেখছেন, এগুলো সব ডিজাইন ভাই।
এগুলি সব আংটি থাকতেছে।
শুধু একটু ফোন দেখ, ফোন দিয়ে জিজ্ঞেস করক ভাই এই মাল আছে কিনা, শুধুমাত্র হোলসেল, খুচরার জন্য হোলসেল, শুধুমাত্র হোলসেল, ঠিক আছে।
হুম হুম শুধুমাত্র হোলসেল থাকবে,
এই যে ভাই, এই যে নাক, হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র হোলসেল থাকতেছে নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন আংটিগুলা, আংটিগুলা ভাই ডিজাইন আছে, লাভ আছে, বিভিন্ন ডিজাইন আছে, এই যে বিভিন্ন ডিজাইন আছে দেখছেন।
এই দেখেন একদম লাভ আছে, বিভিন্ন ডিজাইনে থাকবে একদম একদম।
এই যে এটা হচ্ছে এক পাথরের নাকফুল ভাইয়া, এক পাথরের নাকফুল, জি, এক পাথর আছে, সাত পাথর আছে, ঠিক আছে, মাত্র 100 টাকা, তারপর 480 টাকা সাত পাথরের, ঠিক আছে।
এই যে এগুলি কি এক পাথরের নাক ফুলগুলি থাকতেছে। আচ্ছা
আর এই যে কম দামি আংটি লাগলে ডিজাইন আছে অনেক, ঠিক আছে ভাইয়া, দিয়ে 20 টাকা মাত্র, অনলি 20 টাকা, মাত্র 20 টাকা, জি 20 টাকা, অনলি 20 টাকা,
আচ্ছা, কম দামি আংটি অনলি 20 টাকা থাকতেছে। এই দেখেন অনলি 20 টাকা থাকতেছে দেখেন।
20 টাকা ভাই। ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইন শেষ ভাই।
এই দেখেন ডিজাইনের শেষটাই একদম।
এটা হচ্ছে ভাই তিন টপ, দেখেন এই যে তিন টপের ডিজাইন উঠাইলে অনেক, অন্তত 22-23টা ডিজাইন আছে ভাই।
তিন টপ 22-23টা ডিজাইন থাকতেছে, অনলি 115 টাকা থাকতেছে।
115 টাকা ভাই, আমরা খুব সীমিত লাভ করে বেশি।
আচ্ছা এই জায়গায় তো ভাই হিউজ আংটি দেখলাম, আংটির পাশাপাশি এই জায়গায় আর কি কি থাকবে ভাই?
এই যে আংটির ভাই পাশাপাশি একটু দেখান, একটু হালকা একটু ট্রেলার দেখান, তারপর একটা একটা করে দেখাচ্ছি ভাই।
একদম। আচ্ছা
আমার দোকানটা ভাই ছোট দেখতেছেন ভাই, আল্লাহর রহমতে মাল কিন্তু ভাই সব দামি মাল তো ভাই, বুঝছেন।
কিন্তু মাল কিন্তু কম নাই।
যারা মাল যারা ব্যবসা করে এরাই বুঝতে পারবো আসলে এই দোকানে কত টাকার মাল আছে।
আচ্ছা কত টাকার মাল আছে?
জি,
আচ্ছা ওকে, তার
এই যে ভাইয়া এদিকে একটু ব্যাসলাইট আইটেম গুলো দেখাই, এক সাইড এক সাইড করে দেখালে সবাই দেখতে পারবে।
এই যে এগুলি সব ব্যাসলাইট মেয়েদের
জি, এগুলো হচ্ছে ব্যাসলাইট আইটেম দেখেন, এগুলো হচ্ছে সব ব্যাসলাইট ডিজাইন আছে ভাই।
একদম দেখেন। এগুলি ব্যাসলাইট স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
স্ট্যান্ড বাই 70 টাকা থেকে 65 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু, 90 টাকা, 100 টাকা, এটাই হাইস্ট দিয়ে, এটাই হাইস্ট আমার কাছে।
এটাই হাইস্ট। আচ্ছা
ও সরি, ওই 120 টাকার একটা কালকে মাল নামছে, আমি ভুলে গেছি মালটার কথা। এই যে জি জি 120 টাকা পুরাটা এডি স্টোনের মাল, বুঝছেন।
কালকে বললাম হচ্ছে দেখেন, এই যে
জি জি, এই যে এগুলো 100 টাকা,
স্টোনের থাকতেছে। এই দেখেন 100 টাকার ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
100 টাকা ভাইয়া। এগুলো আছে 85 টাকা, এটা আছে 100 টাকা ভাই।
ওয়াও 100 টাকার ভিতরে থাকতেছে, ঘড়ি ব্যাসলাইট বলে আর কি।
অনেক গরিব ব্রেসলেট বলে আর কি। জি, এই যে এগুলো 120 টাকা, কালার আছে, এগুলো ন হলো 10-12টা কালার আছে, ঠিক আছে।
10-12টা কালার থাকবে,
জি, এটা আছে 100 টাকা, দেখছেন 100 টাকা।
অনলি 100 টাকা থাকতেছে।
এই যে ভাইয়া এগুলা দেখেন, এই যে বাটারফ্লাই গুলা
এই যে বাটারফ্লাই গুলি থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে।
দেখছেন, মাত্র 75 টাকা, ডিজাইন আছে।
অনলি 75 টাকা থাকবে নাকি?
জি জি 75 টাকা। এই যে দেখেন 75 টাকা, ডিজাইন আছে অনেক। এগুলো আছে 65 টাকা, জি 65 টাকা, জি শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
75 টাকা থাকবে, ডিজাইন থাকবে 65 টাকা। আচ্ছা শুধু 65 টাকা থাকতেছে।
জি জি,
এই দেখেন এগুলি ডিজাইন খালি আপনারা কল দিলে বুঝতে পারবেন আর কি।
জি ভাই, আর তো বলছি সবাইকে শুধু কল দেন, কল দিয়া ইনশাল্লাহ আমি আপনাদের জন্য শুধু একমাত্র ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা,
আমার লাভের থেকে যাবো, জি আমার লাভের থেকে যাক, সমস্যা নাই।
সারা বাংলাদেশে
তারপর আপনারা ব্যবসা করেন, ঘরে বসে থেকে লাভ কি? ঘরে বসে থেকে লাভ আছে?
ব্যবসা শুরু করে দেন নাকি?
ব্যবসা শুরু করেন। জি, হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি, জানেন।
আচ্ছা,
তারপরে ব্যবসা করেন, আমার লাভের থেকে যাবো।
একদম ফ্রি।
আমি কি বাড়ি থেকে না দেবো ভাই?
জি জি, না না, আচ্ছা আচ্ছা
আমি তো এখান থেকে ব্যবসা করে দেবো। আপনার আমার কয় টাকা দেবো জালে যাক, তারপর ব্যবসা শুরু করেন আপনি।
আচ্ছা, ওকে। তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই চেন আইটেম গুলো দেখেন, জি চেন আইটেম গুলো দেখেন, সব চেন ভাই 17-18 টাকা থেকে শুরু 30 টাকা পর্যন্ত, আপনার যে 300 টাকা পর্যন্ত চেন আছে।
এই যে এগুলি সব চেন, এগুলি সব সব 30 টাকা পর্যন্ত থাকতেছে।
এক পিস এক বছরের গ্যারান্টি ভাই।
চেন থাকতেছে 300 টাকা পর্যন্ত।
এগুলো হচ্ছে জুপিং এর মাল, এই যে জুপিং এর দেখছেন, একটা আমি চিনি সবাই জুপিং এর, ঠিক আছে।
রং গ্যারান্টি থাকবে 1 বছরের গ্যারান্টি। আচ্ছা,
আর এদিকে ভাইয়া লকেটের আইটেম গুলো শেষ করি। এই যে দেখেন এগুলো হচ্ছে লকেটের আইটেম, লকেট দুল সুদ্ধা, ঠিক আছে।
লকেট, এই দুল সুদ্ধা থাকতেছে।
এই যে এগুলো লকেট, এগুলো সব লকেট, লকেট জি, এগুলো সব লকেট, ঠিক আছে, এগুলো সব লকেট, এগুলো লকেট, জি জি।
এই যে লকেট, ওয়াহা, এই যে দেখেন এগুলি গলার রকেট, রকেট সহ যে চেন গুলি থাকতেছে আর কি।
এই যে এগুলো সব লকেট আইটেম, ঠিক আছে ভাই। আইটেমের কোনো শেষ নাই ভাই, আইটেমের কোনো শেষ নাই।
এই দেখেন,
দেখছেন আইটেম গুলো দেখেন একটু, এই যে এগুলো দেখেন, এগুলো দামি লকেট, ঠিক আছে, দামি লকেট জি ভাইয়া।
ওয়াও, একদম দেখেন একদম দামি লকেট থাকতেছে। আচ্ছা,
এদিকের থেকে আবার একটু শুরু করি, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, জি বেঙ্গল চুড়ি, এই যে বেঙ্গল চুড়ি, এগুলো হচ্ছে শুধু বেঙ্গল চুড়ি, জি শুধু বেঙ্গল চুড়ি, শুধু বেঙ্গল চুড়ি।
বেঙ্গল চুড়ি বলে, এই যে এগুলি সব বেঙ্গল চুড়ি থাকতেছে। এই দেখেন বেঙ্গল চুড়ির স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
স্ট্যান্ড বাই বেঙ্গল চুড়ি সবাই এবারে যে এক রেট, এগুলো 75 টাকা করে মাত্র, অনলি 75।
অনলি 75 টাকা করে থাকতেছে এভারেজে, জেরাই নেক।
জি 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 75 টাকা, যেটা এনে খাও।
আচ্ছা,
অনেকজন ভাই অনেক রেট বেশি বেচে ভাই, আমার খরচ কম, এই আন্ডারগ্রাউন্ডে আমি কম বেশি কম লাভ করি, আমার খরচ কম, আমি নিজে স্টাফ, আমি নিজে মাহাজন, আমার আরো লোকজন আছে, আমি নিজে সবকিছু পরিশ্রম করে 2 টাকা কম দিতে পারবো।
জি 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 জি,
আপনারা আমার মাল লাগবে না, আমার শপে এসে শুধু দেখা করে যান, যদি ভালো লাগে চা খেয়ে যান, একটু দেখা করে যান, সমস্যা নেই।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এইদিকে একটু বাউটি গুলো ভাইয়া দেখান, এগুলো হচ্ছে সব কালার গ্যারান্টি ভাইয়া, বাউটি জি, এই যে এগুলো সব কালার গ্যারান্টি দেখছেন ভাইয়া, এই যে এগুলো সব কালার গ্যারান্টি দেখছেন, এগুলো সব কালার গ্যারান্টি।
একদম কালার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকতেছে। এই দেখেন একদম দেখেন, ওয়াও, খালি ডিজাইন দেখেন একদম
এগুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, এগুলো উপরে কানের আছে, তারপরে নাকের আছে, বিভিন্ন ডিজাইন আছে বাউটি এগুলো। এ ভাই এগুলো সব হচ্ছে জুপিং এর, দেখছেন, এগুলো সব জুপিং এর, জি।
জুপিং এর ইয়া থাকতেছে।
এই যে জুপিং এর, এই যে জুপিং এর, এই যে জুপিং এর, এগুলো জুপিং এর দেখছেন, এগুলো সব জুপিং এর, এগুলো সব বাউটি দেখছেন।
আচ্ছা, এই দেখেন,
এই যে ভাইয়া বাউটি গুলো দেখেন একটু,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখছেন বাউটি গুলো, ঠিক আছে। এই যে এগুলো বা দেখেন, এগুলো টপ, এগুলো টপ ভাইয়া, জি।
ওয়াও, টপের ভিতরে থাকতেছে নাকি?
টপের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে ভাই।
এই দেখেন, আচ্ছা সব
এই যে এগুলো সব টপ, এগুলো সব ঝুমকা, এই ঝুমকাটা দেখেন, এই ঝুমকাটা একটু দেখাবে, দেখছেন ঝুমকাগুলো অনেক সুন্দর ভাই, দেখেন এগুলো অনেক ডিজাইন আছে ভাই, হিউজ কালেকশন আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। এগুলি হিউজ হিউজ কালেকশন থাকবে একদম।
আপনারা ফোন দেন, একটু সময় নিয়ে একটু ফোন দেন, ফোন দিয়ে জি দেখতে পারবেন জি।
ফোন দিলে কিন্তু সবগুলি দেখতে পারবেন, জানতে পারবেন।
এই যে দেখছেন, দেখছেন আইটেম দেখছেন, এগুলো আইটেম গুলো দেখেন একটু ভাইয়া, আগুন ভাই, পুরো আগুন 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 এগুলো।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম, একদম আগুন একদম। এগুলি দোকানে থাকলে কাস্টমার মৌমাছির মতন আসবে নাকি ভাই?
জি জি ভাই, এরা মেয়েরা তো এগুলোই টোকায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলা, এগুলো হচ্ছে ভাই সব এডি দুল ভাই। এই আমি যেরকম খোলা রাখছি না এভাবে খোলা রাখবে, কালার নষ্ট হবে না।
এই যে দেখেন খোলা রাখবেন আর বিক্রি করবেন নাকি? এই দেখেন,
জি জি, কালার নষ্ট হবে না ভাইয়া, দেখেন এগুলো সব কালার নষ্ট হবে না।
এই দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে একদম।
দেখেন ভাই কালার নষ্ট হবে না, এগুলো ডিজাইন আছে ভাই, আপনি দেখাইতে তো সারাই তো শেষ হবে না, শুধু একটু জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য একটু বলে দিয়েছি।
জি জি, জাস্ট ধারণা দেওয়ার জন্য থাকতেছে। আচ্ছা, তাহলে এই যে দুলগুলো
এই যে ভাই দুলগুলা দেখেন, এগুলো ভাইয়া ইনশাল্লাহ মাল নিয়ে ইনকাম করতে পারবে। এই যে ভাই সব আমার কাছে সব অনলাইন কালেকশন ভাই।
অনলাইন কালেকশন থাকতেছে, যারা অনলাইনে ব্যবসা করতেছেন তাদের জন্য একদম খুবই হেল্পফুল হবে।
জি, আমার সব অনলাইন কালেকশন, ব্যবসা করতে জি অনলাইন অফলাইন যারা যেভাবে ঘরে ঘরে বসে ব্যবসা করতেছে, অনেকজন আছে ঘরে বাসা বসে অনেকজন বিক্রি করে। ও আমার থেকে আপনি দেখছেন না আমার কার্টুন কয়টা গেছে, সবগুলো এভাবে ঘরে বসে।
জি জি জি, সবগুলো কার্টুন বাই কার্টুন চলে যাচ্ছে আর কি।
এই যে এগুলো দেখেন ভাই দুল, এগুলো সব হচ্ছে দুলের আইটেম, দুলের আইটেম জি, সব এগুলো দুলের আইটেম।
এই যে এগুলি সব হচ্ছে দুল নাকি? একদম সবই দুলের আইটেম,
আমি তো সব লাগাইতে পারি দোকান ছোট, আমার ওই দোকানও লাগাইছি, এই দোকানও লাগাইছি, আইটেমের শেষ নেই। এগুলো হচ্ছে ভাই পায়েল আইটেম, এগুলো হচ্ছে পায়েল আইটেম জি, এগুলো হচ্ছে চোকারের আইটেম, ঠিক আছে।
পায়েলের আইটেম থাকতেছে,
আর এগুলো হচ্ছে এই যে এই এগুলো দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে মাল্লাকে বাচ্চা বেরিয়ে আর কি ভাই, এগুলো হচ্ছে দুল, এই যে দেখেন দুল আর হচ্ছে লকেট জি জি জি, এগুলো সব এই যে ডিজাইন আছে, ঠিক আছে, এগুলো ডিজাইন জি।
চোকার আইটেম, একদম একদম পাথরের, এই যে পাথরের ভিতর থাকতেছে, রিয়েল স্টোনের ভিতর থাকতেছে।
আর এই যে ভাই আরেকটা আছে মাত্র অনলি 40 টাকা ভাই। এই জিনিসটা কইয়া দি রেট কেন ভাই, এই জিনিসটা বলে দি কেন, এই দুই একটা মালের রেট করতে হয়, তাহলে একটা কাস্টমার যে জি জি দেখছেন মাত্র 40 টাকা, 20 টাকা করে জি।
অনলি 40 টাকা আংটি প্লাস বেসলাইট, ওয়াও, মাত্র 40 টাকা।
এগুলো ডিজাইন আছে, এই যে ভাই ডিজাইন গুলো দেখে, এগুলো ডিজাইন গুলো শেষ না আইটেম ভাই, দেখছেন জি।
এই যে এগুলি ডিজাইন থাকতেছে প্রত্যেকটাই। এই যে এটা দুই হাতের,
আরো ডিজাইন ভাই কটা দেখাবো, ডিজাইনের কোনো শেষ আছে ভাই।
এই দেখেন সিলভার কালারের ভিতরে বাটারফ্লাই ডিজাইন,
এ দেখেন ভাই ডিজাইন গুলো, সিলভার আছে ভাই, প্রত্যেকটা মালের সিলভার বডি 6টা, গোল্ডেন বডি 6টা। এটা হচ্ছে গোল্ডেন বডি, ঠিক আছে, কালার 6টা 6টা করে, ঠিক আছে, 6টা।
এটা ছয়টা ছয়টা করে
ফোন দেন, আমার ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। এই যে এগুলো দেখছেন,
একদম দেখেন চমৎকার থাকতেছে।
দেখছেন এগুলো হচ্ছে সব হচ্ছে চোকার, ইন্ডিয়ান চোকার জি, পাথর, এগুলো সব ইন্ডিয়ান পাথরের চোকার, ঠিক আছে, এগুলো সব ইন্ডিয়ান পাথরের চোকার।
এই দেখেন ওয়াও, চোকার পাথরের, একদম দেখেন
এই যে এদিকে একটু দেখে ভাইয়া, এগুলো হচ্ছে সব হচ্ছে কম দামি। এই যে ভাইয়া দেখেন, এই যে এগুলো হচ্ছে 30 টাকা পিস, মাত্র অনলি 30 টাকা, অনলি 30 টাকা।
কম দামি লকেট, অনলি 30 টাকা পিস থাকতেছে,
এই যে ভাই একটা দুল একটা লকেট, আর কি দিব ভাই, 30 টাকা মাত্র জি।
30 টাকার ভিতরে থাকতেছে,
আর এগুলো লকেট গুলো দেখেন, এই লকেট গুলো দেখেন, এগুলো হচ্ছে ডাবল লকেট, এগুলো সব ভরপুর লকেট ভাই।
একদম ভরপুর থাকতেছে।